কানাডায় হিন্দু মন্দিরে হামলার হুমকি পান্নুনের, নীরব ট্রুডো, কী পদক্ষেপ ভারতের? ফের কানাডার হিন্দু মন্দিরে হামলার হুমকি খলিস্তানিদের। এই আবহে মন্দিরে অনুষ্ঠিত হতে চলা ভারতীয় কনস্যুলেটের ক্যাম্প বাতিল করে দেওয়া হলো। ব্রাম্পটনের ত্রিবেণী মন্দিরে বসার কথা ছিল এই ক্যাম্পের। উল্লেখ্য, সম্প্রতি খলিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুনের একটি হুমকি বার্তা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে অযোধ্যার রাম মন্দির সহ কানাডার দুই হিন্দু মন্দিরে হামলার হুমকি দিতে শোনা গিয়েছে পান্নুনকে। প্রসঙ্গত, এর আগেও ভারতীয় কনস্যুলেটের পূর্ব নির্ধারিত অনুষ্ঠান বাতিল করা হয়েছিল কানাডার মন্দিরে। সম্প্রতি নিষিদ্ধ গোষ্ঠী শিখস ফর জাস্টিসের প্রধান দাবি করেন, আগামী 16 এবং 17 নভেম্বর অযোধ্যার রাম মন্দির এবং অন্যান্য আরও বেশ কয়েকটি হিন্দু মন্দিরের ভিত নাড়িয়ে দেওয়া হবে। এদিকে কানাডার হিন্দু সাংসদ চন্দ্র আচার্যকে উদ্দেশ্য করেও হুমকি দিয়েছেন পান্নুন। পান্নুন বলেন, ভারতীয় কূটনীতিকদের জন্য পরবর্তী চ্যালেঞ্জ হবে 16ই নভেম্বর মিসিসাউগার কালীবাড়ি মন্দির এবং 17ই নভেম্বর ব্রাম্পটনের ত্রিবেণী মন্দির। এর আগে ফিলিস্তিনি হুমকির প্রতিবাদে ভারত সরকারের তরফ থেকে অভিযোগ জানানো হলে তা কার্যত উপেক্ষা করেছে ট্রুডোর সরকার। বাকস্বাধীনতার আঁছিলায় খলিস্তানিদের প্ররোচনামূলক বক্তব্যে বাধা দেওয়া হয়নি। এবারও ট্রুডোর সরকার পান্নুনের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ করেননি।